মুর্শিদাবাদের শামসেরগঞ্জ এলাকায় এই মুহূর্তে এক সাম্প্রদায়িক উত্তেজনার বাতাবরণ বিরাজ করছে যেখানে সংঘর্ষ হয়েছে লুটপাট হয়েছে এবং উভয় সম্প্রদায়ের মানুষ উত্তেজিতভাবে একে অপরের বিরুদ্ধে তারা মুখোমুখি রুখে দাঁড়ানোর কথা ভাবছে তার মধ্যে কিছু অসৎ দুর্বৃত্ত ব্যক্তি দ্বারা সেই সুযোগে দোকানপাট লুট করার মল লুট করার চেষ্টা করছে এখনো পর্যন্ত পুলিশ সেভাবে মোকাবেলা করতে নামতে পারেনি আমি মুর্শিদাদের পুলিশকে বলবো আপনার মোকাবেলা করতে দ্রুত নামুন কারণ সবাই জানে এই মুর্শিদাবাদ মাল এগুলো সেন্সিটিভ এরিয়া সবাই জানে প্রশাসন জানে তা সত্ত্বেও কেন প্রশাসন এখনও পর্যন্ত সক্রিয় হতে পারছে না আমার প্রশ্ন পাশাপাশি সব সম্প্রদায়ের মানুষকে বলব মুর্শিদাবাদের মানুষকে বলবো আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে সাম্প্রদায়িক বজায় রেখেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই আমরা ভালো থাকব। কেউ কারোর উপর আঘাত করে আপনারা সুখে থাকবেন না আমি হাত জোড় করে অনুরোধ করব হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে যে আপনারা এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা থেকে নিজেরা বিরত থাকুন এবং আইন মোতাবেক প্রতিবাদ করা হলে করুন প্রশাসনকে বলুন কিন্তু নিজেরা নিজেরা আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করবেন না হাত জোর করে মুর্শিদাবাদের মানুষের কাছে এটা আমার অনুরোধ থাকলো